জিন জাতি আল আকসা মসজিদ নির্মাণ করে যেভাবে। মুসলমানদের প্রথম কিবলা আল আকসা সর্বপ্রথম ফেরেশতাদের মাধ্যমে অথবা আদম আলাইহিস সালামের কোন সন্তানের মাধ্যমে নির্মিত হয়। উপর্যুক্ত হাদিস থেকে জানা যায়, পবিত্র মসজিদ কাবা শরীফ নির্মাণের চল্লিশ বছর পরে নির্মিত হয়। হজরত ইয়াকুব আলাইহিসসালামকে মহান আল্লাহ নির্দেশ দিলে তিনি তা পুনর্নির্মাণ করেন। তার প্রায় হাজার বছর পরে হজরত দাউদ আলাইহিসসালাম পুনর্নির্মাণ শুরু করেন। হজরত দাউদ আলাইহিসসালাম নির্মাণ শেষ করতে পারেননি। তার ছেলে হজরত সুলাইমান আলাইহিসসালামের হাতে তার সংস্কার সমাপ্ত হয়। হজরত সুলাইমান আলাইহিসসালাম ছিলেন একজন নবী, পৃথিবীর ইতিহাসে সেরা প্রতাপশালী বাদশাহদের একজন। তার রাজত্বকাল ছিল প্রায় নয়শো সত্তর থেকে নয়শো ত্রিশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত স্থায়ী। তিনি ছিলেন হজরত দাউদ আলাইহিসসালামের ছেলে। হজরত সুলাইমান আলাইহিসসালাম আল আকসা ঘিরে জেরুজালেম নগরী প্রতিষ্ঠা করেন। মহান আল্লাহ তাকে এমন নেয়ামত দিয়েছেন যা অন্য কোনো নবীকে দেননি। পবিত্র কুরআনে মহান আল্লাহ বলেন, আমি দাউদের জন্য সুলাইমানকে দান করেছিলাম, সে কতই না উত্তম বান্দা, অবশ্যই সে ছিল আমার প্রতি প্রত্যাবর্তনশীল। সূরা সদ আয়াত ত্রিশ। মসজিদে আল আকসা নির্মাণে জিন। মহান আল্লাহ জিনদের বশীভূত করার ক্ষমতা হজরত সুলাইমান আলাইসাল্লামকে দান করেছিলেন। পবিত্র কুরআনে মহান আল্লাহ বলেন, আর আমি সুলাইমানের অধীন করেছিলাম বাতাস, যা সকালে এক মাসের পথ ও বিকালে এক মাসের পথ অতিক্রম করত। আমি তার জন্যে গলিত তামার এক ঝরনা প্রবাহিত করেছিলাম। কতক জিন তার সামনে কাজ করত তার পালনকর্তার আদেশে। তাদের যে কেউ আমার আদেশ অমান্য করবে, আমি জ্বলন্ত অগ্নির শাস্তি আস্বাদন করাব। তারা সুলাইমানের ইচ্ছানুযায়ী দুর্গ, ভাস্কর্য, হাউজ ত্রিশ বৃহদাকার পাত্র ও চুল্লির উপর স্থাপিত বিশাল ডেগ নির্মাণ করত। হে দাউদ পরিবার, কৃতজ্ঞতা সহকারে তোমরা কাজ করে যাও। আমার বান্দাদের মধ্যে অল্প সংখ্যকই কৃতজ্ঞ। সূরা সাবা আয়াত বারো। জিনদের দিয়ে হজরত সুলাইমান অনেক কাজ করাতেন। জিনেরা সাগরে ডুব দিয়ে তলদেশ থেকে মূল্যবান মণিমুক্তা, হীরা জহরত তুলে আনত। ইমানদার জিনেরা সাওয়াবের আশায় হজরত সুলাইমান আলাইহিসসালামের আনুগত্য করত। দুষ্ট জিনগুলো সুলাইমানের আলাইহিসসালামের ভয়ে কাজ করত। মহান আল্লাহর নিয়ন্ত্রণে থাকায় এ দুষ্ট জিনরা হজরত সুলাইমান আলাইহিসসালামের কোনো ক্ষতি করতে পারত না, বরং সর্বদা তার নির্দেশ পালনের জন্য প্রস্তুত থাকত। জিনদের মাধ্যমেই আল আকসা নির্মাণ ও সংস্কার করেন হজরত সুলাইমান আলাইহিসসালাম। আল আকসার মূল নির্মাণ কাজ পূর্ণ শেষ হওয়ার পূর্বেই হজরত সুলাইমান আলাইহিসসালামের শেষ সময় চলে আসে। অথচ এই কাজগুলো অবাধ্য জিনদের উপরে ন্যস্ত ছিল। দুষ্ট জিনেরা হজরত সুলাইমান আলাইহিসসালামের ভয়ে কাজ করত।
যদি তারা মৃত্যু সংবাদ জানতে পারে কাজ ফেলে পালিয়ে যাবে। তাই নির্মাণ কাজ চালিয়ে যাওয়ার জন্য মহান আল্লাহর নির্দেশে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে হজরত সুলাইমান আলাইহিসসালাম কাচ নির্মিত মেহরাবে প্রবেশ করেন, যাতে বাইরে থেকে ভেতরের সব কিছু দেখা যায়। তিনি বিধান অনুযায়ী ইবাদতের উদ্দেশ্যে লাঠিতে ভর করে দাঁড়িয়ে গেলেন, যেন রুহ বেরিয়ে যাবার পরেও লাঠিতে ভর দিয়ে সস্থানে দাঁড়িয়ে থাকে। মহান আল্লাহর নির্দেশে তার দেহ লাঠিতে ভর করে এক বছর দাঁড়িয়ে থাকল। সুবহান আল্লাহ, দেহ পচেনি, পড়ে যায়নি, দুষ্ট জিনেরা ভয়ে কাছে যায়নি। ফলে তারা হাড় ভাঙা খাটুনি খেটে কাজ শেষ করে। এভাবে পূর্ণ কাজ শেষ হলে মহান আল্লাহর হুকুমে কিছু উই পোকা খেয়ে লাঠি ভেঙে দেয়। লাঠি ভেঙে যাওয়ায় হজরত সুলাইমান আলাইহিসসালাম এর দেহ মাটিতে পড়ে যায়। মহান আল্লাহ পবিত্র কুরআনে বলেন, যখন আমি সুলাইমানের মৃত্যু ঘটালাম তখন ঘুনপোকাই জিনদেরকে তার মৃত্যু সম্পর্কে অবহিত করল। হজরত সুলাইমানের লাঠি খেয়ে যাচ্ছিল। অতপর যখন তিনি মাটিতে পড়ে গেলেন তখন জিনেরা বুঝতে পারল যে যদি তারা অদৃশ্য বিষয় জানত তাহলে তারা মসজিদ নির্মাণের এই হাড়ভাঙা খাটুনির আজাবের মধ্যে আবদ্ধ থাকত না। সূরা সাবা আয়াত চৌদ্দ। জিনদের মাধ্যমে আল আকসা নির্মাণ। জিনদের মাধ্যমে বায়তুল মুকাদ্দাসের পুনর্নির্মাণ করাতে করাতে তিনি আল্লাহর প্রিয় হয়েছিলেন। হজরত ইয়াকুব আলাইহিসসালাম বায়তুল মুকাদ্দাস পুনর্নির্মাণ করার প্রায় হাজার বছর পর আল্লাহর আদেশে দাউদ আলাইহিসসালামের পুনর্নির্মাণ শুরু হয়। এই নির্মাণ কাজ শেষ হয় হজরত সুলাইমান আলাইহিসসালামের আদেশে জিনদের মাধ্যমে। আল আকসার আয়তন। ঐতিহ্যবাহী স্থাপনা একশো চুয়াল্লিশ একর ভূমির ওপর আল আকসার কম্পাউন্ড অবস্থিত, যা প্রাচীন জেরুজালেম শহরের ষোলো দশমিক ছয় ভাগের এক ভাগ। আল আকসা কম্পাউন্ড অর্ধ আয়তাকার। এর পশ্চিম দিক নয়শো একচল্লিশ মিটার, পূর্ব দিক চারশো বাষট্টি মিটার, উত্তর দিক তিনশো দশ মিটার এবং দক্ষিণ দিক দুইশো একাশি মিটার প্রশস্ত। কম্পাউন্ডের ভেতরে মসজিদুল আকসা ছাড়াও একাধিক ঐতিহাসিক স্থাপনা রয়েছে। সোনালী বর্ণের কুব্বাতুস সাখরা উমাইয়া খলিফা হজরত আব্দুল মালিক ইবনে মারওয়ান বাহাত্তর হিজরিতে এটি নির্মাণ করেন। এর পাশেই কিবলি মসজিদ নির্মাণ করেন খলিফা ওয়ালিদ ইবনে আব্দুল মালিক। কিবলি মসজিদ নির্মাণ করতে দশ বছর সময় লেগেছিল। কুব্বাতুস সাখরা মূল অবয়বে টিকে থাকলেও কিবলি মসজিদ একাধিকবার পুনর্নির্মাণের প্রয়োজন হয়েছিল, যেমন একশো ত্রিশ হিজরি ও চারশো পঁচিশ হিজরির ভূমিকম্পের পর আবার সংস্কার করতে হয়েছে। আল আকসা কম্পাউন্ডে ছোট বড় দুইশো স্থাপনা রয়েছে, যার মধ্যে আছে মসজিদ, গম্বুজ, আঙিনা, মিহরাব, মিম্বার, আজানের স্থান, কূপ ইত্যাদি। এসব স্থাপনার মধ্যে কুব্বাতুস সাখরার অবস্থান আল আকসা কম্পাউন্ডের ঠিক মধ্যখানে। কিবলি মসজিদের অবস্থান সর্বদক্ষিণে। এই মসজিদের সাতটি আঙিনা ও বারান্দা রয়েছে। কম্পাউন্ডের প্রবেশপথ ছয়টি। কম্পাউন্ডের ভেতর পঁচিশটি সুপেয় পানির কূপ রয়েছে, বেশ কয়েকটি পানির ফোয়ারা। পাথর আচ্ছাদিত কায়েতবাই ফোয়ারাটি সবচেয়ে দৃষ্টিনন্দন। আরও আছে চল্লিশটি উঁচু আসন।
যেখানে বসে প্রাজ্ঞ আলেমরা ধর্মীয় জ্ঞানের পাঠদান করে থাকেন। এসব স্থাপনা বিভিন্ন শাসনামলে নির্মিত। মুসলমানদের ফিলিস্তিন বিজয় পনেরো হিজরি মোতাবেক ছয়শো ছত্রিশ খ্রিস্টাব্দে মুসলিম বাহিনী ফিলিস্তিন ভূমি জয় করেন এবং আল আকসা তাদের নিয়ন্ত্রণাধীন হয়। বিজয়ের পর খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু ফিলিস্তিন সফর করেন। তখন তার সঙ্গে ছিলেন হজরত আবু উবাইদা আমের ইবনুল জাররাহ, সাদ বিন আবি ওয়াক্কাস, খালিদ বিন ওয়ালিদ ও আবু জর গিফারি রাদিয়াল্লাহু আনহু সহ সাহাবিদের একটি দল। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু একটি সন্ধি চুক্তির অধীনে স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে আল আকসার দায়িত্ব গ্রহণ করেন। তিনি নিজে উপস্থিত থেকে পবিত্র পাথর ও আল আকসার আঙিনা পরিষ্কার করেন। তিনি আল আকসা মসজিদের দক্ষিণে ছোট একটি মসজিদ নির্মাণ করেন। মুসলিম শাসনামলে আল আকসার ইতিহাস। খোলাফায়ে রাশেদার পর উমাইয়া শাসনের সূচনা হয়। উমাইয়া শাসকদের রাজধানী ছিল দামেস্ক। দামেস্ক ফিলিস্তিনের কাছাকাছি হওয়ায় উমাইয়া খলিফারা আল আকসাকে বিশেষ গুরুত্ব দিতেন। তাঁদের সময় আল আকসার মৌলিক অবকাঠামোগত বহু উন্নয়ন হয়। উমাইয়াদের পর আব্বাসীয় খলিফাদের শাসনাধীন হয় আল আকসা, কিন্তু তাদের রাজধানী বাগদাদ হওয়ায় মসজিদুল আকসার ব্যাপারে তাদের মনোযোগ অনেকটাই কম ছিল। তবে তারা প্রয়োজনীয় সংস্কার ও স্থানীয় ধর্মীয় কর্মকাণ্ডগুলোতে পৃষ্ঠপোষকতা করতেন। নয়শো সত্তর খ্রিস্টাব্দে রামাল্লার যুদ্ধে আব্বাসীয় বাহিনী মিসরে ফাতেমি বাহিনীর কাছে পরাজিত হয়। এর মাধ্যমেই ফিলিস্তিন ভূমির পতন শুরু হয়। ফাতেমিরা ছিল শিয়া ইসমাইলিয়া মতবাদের অনুসারী, যাদের বেশিরভাগ আলেম মুসলিম মনে করেন না। ফাতেমীয় শাসকরা মসজিদুল আকসার ওপর নানা ধরনের বিধিনিষেধ আরোপ করে এবং ফিলিস্তিন ভূমিতে ইসলামী শিক্ষাধারা বন্ধ করে শিয়া মতবাদ প্রচারের সুযোগ করে দেন। ফাতেমীয় শাসক হাকিমের শাসনামলের শেষ ভাগে এক হাজার একুশ খ্রিস্টাব্দ নাগাদ আল কুদস ইসলামী শিক্ষা ও সংস্কৃতি চর্চায় তার অতীত ঐতিহ্যের সবটুকু হারিয়ে ফেলে। এক হাজার তিয়াত্তর খ্রিস্টাব্দে ফিলিস্তিন সেলজুকদের শাসনাধীন হয়। তারা ছিল সুন্নি মতবাদে বিশ্বাসী। ফলে আল আকসা তার হারানো মর্যাদা ফিরে পেতে শুরু করে এবং ফিলিস্তিনে আবারও বিশুদ্ধ ইসলামী জ্ঞানের চর্চা শুরু হয়। ধারণা করা হয় এক হাজার পঁচানব্বই খ্রিস্টাব্দে আল আকসায় ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহিয়ের আগমন ঘটে এবং তিনি কয়েক বছর অবস্থান করেন। কিন্তু এই সুদিন দীর্ঘস্থায়ী হল না। এক হাজার নিরানব্বই খ্রিস্টাব্দে খ্রিস্টান ক্রুসেডাররা আল আকসা দখল করে। তারা মসজিদুল আকসা সহ ইসলামী ঐতিহ্যগুলো ধ্বংস করতে তৎপর হয়। আশা করছি আল আকসা সম্পর্কে অনেক অজানা তথ্য জানলেন। এমন আরও ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।